Jovial Jodi চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম।
তুই চ। 27/10 রবিবার আমরা আমাদের মধুবন হোটেল ছেড়ে এই আমাদের গাড়ি, এখন আমাদের 4 দিনের সঙ্গী, একে নিয়ে বেরিয়ে যাচ্ছি।
ঘড়ির কাঁটায় তখন সকাল 8টা। আমরা হোটেল রুম থেকে তিনজনে ফ্রেশ হয়ে সব লাগেজ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গাড়ি নিয়ে। এখন 4 দিন চলবে টানা আমাদের এই যাত্রা। আমাদের আজকের গন্তব্য এখান থেকে শিলং, সাইট সিন করে সেখান থেকে চেরাপুঞ্জি। Meghalaya রাজ্যের রাজধানী শিলং। দেখতে গেলে তো প্রচুর কিছু আছে শিলংয়ে দেখার মতন, তবে আমাদের হাতে আজকের দিনটাই মাত্র, জানি না কতটা দেখে উঠতে পারবো। তবে চলো শুরু করি আজকের যাত্রা।
এই যে দেখে নাও, বাবু এখানে একদম শুয়ে পড়েছে। ঠিক আছে, ওর কালকে সারা রাত ঘুম হয়নি, তাই ও ঘুমাচ্ছে। চলো ওকে ঘুমাতে দাও, আমাদের গাড়ি এগিয়ে যাক। জিভা ভেজ, আমরা এখন এখানে আমাদের ব্রেকফাস্ট সেরে নেবো।
সকালবেলায় আমরা কিছু না খেয়ে বেরিয়ে পড়েছিলাম, তাই রাস্তায় এইখানে আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নেব, তারপরে আমাদের জার্নি আবার আমরা এগিয়ে নিয়ে যাব।
আমরা পুরি ভাজি এক প্লেট আর মশলা কুলচা একটা অর্ডার করে দেখি খাবার কোয়ালিটি কেমন।
এন্ট্রির পথেই তোমরা দেখলে যে কীরকম ভিড় রেস্টুরেন্টটায়, তাই আমাদের মোটামুটি 20 থেকে 25 মিনিটস অপেক্ষা করার পর তারপরে আমাদের টেবিলে খাবার চলে আসলো। আমরা খেয়ে আবার বেরিয়ে পড়লাম।
অবশ্যই তোমরা একবার এসে ট্রাই করতে পারো, দারুণ পরিবেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। জিভা ভেজ।
একটা আশ্চর্য ঘটনা, এই যে আমরা এখন যাচ্ছি Meghalaya শিলংয়ের পথে, ভারতবর্ষের নয় পুরো পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এখানে থাকা সত্ত্বেও এখানে জলের কষ্ট। আমরা শিলংয়ে লক্ষ্য করেছি যে সারাদিনে একবার 1 থেকে 1.5 ঘন্টার জন্য হয়তো কল থেকে জল পড়ে, সেই জল তারা কালেক্ট করে রেখে দেয় সারাদিনের জন্যে। এটা ভাবা যায়?
আমাদের আজকের ফার্স্ট স্পট
এন্ট্রি পথেই কাউন্টার থেকে প্রথমে টিকিট কালেক্ট করে নিতে হবে। আমাদের তিনজনের 50 টাকা মাথাপিছু 150 টাকার টিকিট লেগেছিল। তাছাড়া গাড়ি পার্কিংয়ের জন্য এক্সট্রা 50 টাকা, মোট 200 টাকা আমাদের লেগেছিল উমিয়াম লেকে এন্ট্রি নিতে। আমরা প্রবেশ করেই ডান দিকে এত সুন্দর লেকটা অনুভব করতে করতে এগোচ্ছিলাম। দেখতে পেলাম সামনেই এত সুন্দর একটা ফটো তোলার জায়গা, কিন্তু সেখানে যেতে গেলে এই সরু রাস্তাটা দিয়ে নেমে যেতে হবে। প্রথমে ভয় ভয় লাগছিল, কিন্তু অবশেষে সাহস করে চলেই গেলাম।
এই রাস্তাটা দিয়ে আমরা নেমেছি এখানে। ওই যে
আপনারা চাইলে আপনাদের সাথে আপনাদের ব্রেকফাস্ট খাবার দাবার সামগ্রী এনে এখানেও ব্রেকফাস্ট সেরে নিতে পারেন। সামনেই আছে বোটিং কাউন্টার। এখানে যে বোটিং ব্যবস্থা আছে, তোমরা চাইলে সামনে থেকে টিকিট কেটে স্পিডবোট রাইড করতে পারো। এখান থেকে লেকের ভিউটা একটু এনজয় করো, কি অপূর্ব লাগছে। আর সামনে যে পাহাড়টা দেখছো ওটা ইস্ট খাসি পর্বতমালা, কি অপূর্ব না? সত্যি প্রকৃতি তার নিজস্ব রূপে কি সুন্দর নিজেকে সাজিয়ে তুলেছে।
এই যে বোটিংয়ের জন্য সব রেডি হচ্ছে, স্পিড বোট।
বোটিংয়ের জন্যে আলাদা করে পার পারসন 200 টাকা করে চার্জ লাগবে। এক একটা বোটে 4 থেকে 5 জন করে নিয়ে যায়, মিনিট 10-15 রাইড করিয়ে আবার ফিরিয়ে নিয়ে আসে। ওই যে দেখছো একটা বোট ফিরে আসছে, আর এদিকে আরও কতগুলি বোট রেডি হচ্ছে। তোমরা যদি বোটিং না করো তাহলে এই পুরো লেকটা তোমাদের উপভোগ করতে সময় লাগবে খুব বেশি হলে 1 ঘন্টা, আর বোটিং করলে আরও আধ ঘন্টা হাতে সময় নিয়ে তোমাদেরকে এগোতে হবে। এই লেকটা খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 4:30 পর্যন্ত। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ছেড়ে যেতে কারোরই ইচ্ছা করে না, কিন্তু যেহেতু সময় নির্দিষ্ট তাই আমাদেরকে এখান থেকে এগিয়ে যেতে হবে আমাদের পরের স্পটের দিকে।
আমাদের ফার্স্ট স্পট কমপ্লিট।
এন্ট্রিতে আমাদের 50 রুপিস করে পার হেড করে, আর গাড়ি পার্কিং ফার্কিং দিয়ে 200 টাকা মতো পড়েছে। আর ওখানে স্পিড বোট পার হেড 200 টাকা করে। আমরা স্পিড বোট রাইড করিনি, আমরা জাস্ট লেকটায় এন্ট্রি করে লেকটা দেখে নিলাম। এখন আমরা আবার চলে যাচ্ছি গাড়ির কাছে আমাদের পরের স্পটের জন্য। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় 11টা বেজে গেছে। আজকের ওয়েদার দারুণ, একদম পরিষ্কার রোদ, জানি না কতক্ষণ ভালো থাকবে। চেষ্টা করতে হবে সন্ধে নামার আগে যতটা জায়গা পারা যায় কভার করার।
আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল Don Bosco Museum, কিন্তু সানডে হওয়ার দরুন সেদিনকে সেটা বন্ধ ছিল। আপনারা এগুলো মাথায় রাখবেন। বেশিক্ষণ সময় নষ্ট না করে আমরা এখান থেকে বেরিয়ে যাব পরের স্পটের জন্য। আমরা রবিবার বলে মিউজিয়ামটা দেখতে পারলাম না। নেক্সট দিন ফেরার পথে যদি আমরা সময় পাই অবশ্যই মিউজিয়ামটা দেখে যাব, আর তখন তোমাদের সঙ্গেও শেয়ার করব। আমরা এখন চলে যাব আমাদের পরের স্পট Ward Lake. আর আস্তে আস্তে আমরা মিনিট 10 সময়ের মধ্যেই চলে আসলাম Ward Lake. এখন ওয়ার্ড লেকের ভেতরটা দেখে নেব। আমরা এখন এন্ট্রি টিকিট কেটে নেব। আপনি শিলং Meghalaya এর যে যে জায়গাগুলো দেখতে চাইবেন আপনাকে এন্ট্রি টিকিট মাস্ট। কিছু কিছু জায়গায় গাড়ি পার্কিংয়ের জন্য পয়সা দিতে হয়, তবে ওয়ার্ড লেকে আমাদের কোনো পার্কিং চার্জ লাগেনি। এখানে এন্ট্রি করতে দেখতেই পাচ্ছেন অ্যাডাল্টদের 20 রুপিস আর 12 ইয়ার্সের মধ্যে বাচ্চা থাকলে তাদের 10 রুপিস। আমরা তিনজনের টিকিট কেটে এন্ট্রি করে গেলাম ওয়ার্ড লেকে। আর একটা সতর্কতা, এখানে কোনো প্লাস্টিকের জিনিস নিয়ে আসা যায় না, তাই আপনাদের কাছে জলের বোতল, চিপসের প্যাকেট এই ধরনের কোনো কিছু থাকলে সেটা চেষ্টা করবেন গাড়িতে রেখে দিয়ে লেকের ভেতরে প্রবেশ করতে।
শিলং শহরের একেবারে মধ্যবর্তী স্থানে অবস্থিত এই Ward Lake প্রায় 100 বছরেরও পুরনো। ইংরেজ আমলের এই লেকটি স্যার উইলিয়াম ওয়ার্ড বানিয়েছিলেন, আর তার নামকরণেই হয়েছে লেকটির নাম Ward Lake. এই লেকে আপনারা বোটিংয়ের সুবিধাও পেয়ে যাবেন। পুরো লেকটার ধার বরাবর এই রকম বাঁধানো রাস্তা করে দেওয়া আছে। এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে আপনি পুরো লেকটা ঘুরে দেখে নিতে পারবেন।
জোরে করো, আরো জোরে, fast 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 fast. এই তো হবে, হয়ে গেল, হবে গেলে। আর সবাই দেখো কি সুন্দর অ্যাক্টিভিটি করছে, পুচকু পুচকু গুলো দেখো। ওই দেখো পা পাচ্ছে না তাও করছে, ওই দেখ। প্রো ছিলাম, এটাই প্রো ছিলিস তুই? হাতেরটার কোনো প্রয়োজন ছিল? হাতেরটা কিসের জন্য দিয়েছে? হাতেরটা কিসের জন্য দিয়েছে? এই যে এই যে এই যে, কি দারুণ।
বাচ্চাদের মজা করার জন্য যেমন রয়েছে সুন্দর জিম সেকশান, সেই রকম লেকের মাঝে মাঝে দুই ধার দিয়ে রয়েছে এরকম সুন্দর বসার জায়গা। আপনারা চাইলে সেখানে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিতে পারেন। তাছাড়া পুরো লেকটাই পায়ে হেঁটেই ঘোরা যায়। আর এই লেকটা দেখতে অনেকটা ঘোড়ার নালের মতন। পুরো লেকটার ধার দিয়ে রয়েছে নানান ধরনের পাহাড়ি ফুলের সৌন্দর্য, আর রয়েছে ছোট্ট একটা ফটো সেশনের জায়গা, যেখানে আপনি পাহাড়ি পোশাকে ফটো তুলে নিতে পারবেন। ফটোগ্রাফির জন্য পার হেড 100 টাকা করে ড্রেস ভাড়া লাগবে। তাছাড়া পুরো লেকটা ঘুরে লেকটা থেকে বেরোনোর একটা আর ঢোকার একটাই পথ। আমরা ভুল করে চলে গেছিলাম লেকের ওই মাথায়, আমাদেরকে আবার ঘুরে ব্যাকে এসে সেম গেট দিয়েই বেরোতে হয়েছে। পথে এগোতে এগোতে চোখে পড়লো এই রেন ফরেস্ট। আমাদের ড্রাইভার দাদার কাছে অনেক ধন্যবাদ, সে আমাদের এই রেন ফরেস্টটা দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য। এত সুন্দর একটা জায়গা, আর সত্যি বলতে হঠাৎ করে জায়গাটা যে এতটা ঠান্ডা, না গেলে বুঝতে পারতাম না।
গাছগুলোর তলা দিয়ে যখন যাচ্ছিলাম রীতিমতন শীত লাগছিল, মানে ওয়েদার 2-3 ডিগ্রিরও বেশি কম বেশি ফারাক সেখানে ফিল করতে পারছিলাম। রাস্তার দুপাশের এই সবুজ বনানী ভেদ করতে করতে আমাদের গাড়ি এগিয়ে চলছিল আমাদের অন্তিম স্পট এলিফ্যান্ট ফলসের দিকে। অবশেষে আমরা এসে পৌঁছালাম এলিফ্যান্ট ফলসের কাউন্টারের কাছে। 100 টাকা জনপ্রতি টিকিট কেটে এগিয়ে গেলাম ভেতরের দিকে। ঘড়ির কাঁটা তখন প্রায় দুপুর 2টো ছুঁই ছুঁই, তাই আর দেরি না করে আগে আমরা এখানেই একটি দোকান থেকে লাঞ্চ সেরে নেব, তারপরে আস্তে আস্তে চলে যাব ফলসের দিকে।
মেনু এখানে এখন আপাতত আমরা লাঞ্চ করে নেব। চলো বসি। রাইস থালি আর রুটি থালি, 160 রাইস থালি আর 70 রুটি থালি, রুটি সবজি। লাঞ্চ শেষ করে আমরা এখন এলিফ্যান্ট ফলসের দিকে এগিয়ে যাব। Why elephant falls এক নজরে দেখে নাও। এখানকার যে জাতি খাসি পিপল, ওরা এটার নাম দিয়েছে এলিফ্যান্ট ফলস। ওরে বাস, আওয়াজ কি! শুধু আওয়াজটা দেখো, আওয়াজটা।
Star Wars ka hoodie, and she has a denim jacket and
O,
আমরা নিচে অব্দি গেছিলাম।
first falls, second falls, third falls. এখানে ফার্স্ট ফলস আর এদিকে সেকেন্ড ফলস আর থার্ড ফলস।
ফার্স্ট ফলসের ছবিটা তুলে নিই।
আগে ফার্স্ট ফলস দেখে আসি। রাইট সাইডে ফার্স্ট ফলস। যত সন্ধে আসছে তত শীত বাড়ছে, আনএক্সপেক্টেড, এতটা ঠান্ডা আশা করিনি। আর আমরা কলকাতার মানুষ তো, আমাদের অল্পই ঠান্ডা লেগে যায়।
এটা থ্রি স্টেপের first step.
Way to second and third step.
Shillong main city থেকে মাত্র 12 কিলোমিটার দূরেই দেখতে পেয়ে যাবেন আপনারা এই Elephant Falls. 100 টাকা জনপ্রতি টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম। লাঞ্চ সেরে নিয়ে মোটামুটি ঘড়িতে তখন 2:45, আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি এলিফ্যান্ট ফলসের দিকে। প্রথমেই দেখালাম আপনাদেরকে ফলসটার তিনটে স্টেপ। ফার্স্ট স্টেপ আমরা ওপরে দেখে এসেছি, এখন দেখছি আমরা সেকেন্ড স্টেপ। তারপরে একদম নিচে নেমে গেলে দেখতে পেয়ে যাব এই ফলসের থার্ড স্টেপ। সকাল 9টা থেকে এটিও বিকেল 4:30 পর্যন্ত শীতের সময় খোলা থাকে, আর গরমের দিনে 5টা পর্যন্ত খোলা থাকে এই ফলস।
আরো নিচে নামতে হবে, আরো নিচে, আরো নিচে নামতে হবে, আরো নিচে।
এলিফ্যান্টের আকৃতিরূপ একটি বিশিষ্ট পাথর এখানে ছিল, তাই সেই অনুযায়ী এর নাম হয়েছিল Elephant Falls. কিন্তু বর্তমানে সেই পাথরটির কোনো অস্তিত্ব এখানে নেই। আমরা প্রায় 200টা সিঁড়ি ভেঙে নিচে নেমে আসলাম এই ফলসের থার্ড স্টেপ দেখব বলে। আর নিচে এসে যা দেখলাম, সত্যি বলতে এক কথায় নিচে নেমে আসা সার্থক। আপনারা কেউ রিগ্রেট ফিল করবেন না। বেশ চওড়া চওড়া সিঁড়ি আর সাইড দিয়ে পুরো রেলিং দেওয়া, আপনাদের কারোরই কোনো অসুবিধাই হবে না এই সিঁড়ি নামতে। আর এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আপনারা নিচে নেমে আসবেন সেটা বুঝতেও পারবেন না। আর ওঠার সময়ও ঠিক তেমনই। হ্যাঁ, তবে ওঠার সময়টা তুলনামূলক কষ্টকর, তবে এইটুকুনি কষ্ট এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য এনজয় করার জন্য করাই যায়। তাহলে আমরা Elephant Falls এনজয় করি, আপনারা দেখতে থাকুন বাকি ভিডিওটা।
ये मेरे औकात से बाहर।
Elephant Falls এনজয় করে আমরা আবার এগিয়ে গেলাম আমাদের গন্তব্যের দিকে। আমাদের আজকের গন্তব্য ছিল শিলং। যে কটা সাইট সিন সম্ভব হয় সেগুলো করে চেরাপুঞ্জিতে গিয়ে নাইট স্টে করা। আপনারা দেখছেন প্রায় সন্ধে হয়ে এসেছে, চারিদিক কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে। এই মেঘ আর কুয়াশার মাঝে আর কিছুই দেখার মতন নয়। তাই আমরা এগিয়ে গেলাম আস্তে আস্তে চেরাপুঞ্জির দিকে। পরবর্তী ভিডিও শুরু হবে চেরাপুঞ্জি সাইট সিন দিয়ে।